আসসালামু আলাইকুম, আমার নিউমেরিক্যাল মেথড কোর্সে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব secant method নিয়ে। Secant method নিউমেরিক্যাল মেথডের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক, যেটার মাধ্যমে আমরা একটা ইকুয়েশনের রুট বের করতে পারি। প্রথমে আমরা সেকেন্ড মেথডের থিওরিটিক্যাল পার্ট আলোচনা করব এবং পরবর্তীতে সেকেন্ড মেথডের মাধ্যমে একটা প্রবলেম সলভ করব, যেটা সচরাচর আমাদের পরীক্ষায় এসে থাকে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড মেথডের থিওরিটিক্যাল পার্ট। প্রথমে আমরা দেখে নিই সেকেন্ড মেথডের যে ফর্মুলা, সেটা হচ্ছে x I plus one equal to x I minus x I minus x I minus one divided by f of x I minus f of x I minus one multiplied by f of x I. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। আশা করি আপনাদের এই থিওরিটিক্যাল পার্ট ক্লিয়ার আছে। এখন আমাদের যেটা করতে হবে, এটাকে আইটারেট করতে হবে। এটার মাধ্যমে আমরা রুট বের করতে পারি কোনো একটা ইকুয়েশনের। এজন্য আমাদের x one, x two, x three, x four এভাবে বের করতে হবে। এটা আমরা ততক্ষণ পর্যন্ত বের করব যতক্ষণ না আমরা স্টপিং ক্রাইটেরিয়া অথবা রিপিটেটিভ ভ্যালু পাচ্ছি। স্টপিং ক্রাইটেরিয়া আমাদের একটা রিলেটিভ ইরোর দেওয়া হবে, যদি আমরা তার সমান বা ছোট পাই তাহলে আমরা আইটারেশন স্টপ করে দিব। তো আমাদের রিলেটিভ ইরোরের সূত্র হচ্ছে x I new minus x I minus one, যেটা হচ্ছে previous, divided by x I new. এটা করলে এবং এটাকে আমরা পার্সেন্টেজ করলে যে ভ্যালুটা পাবো, প্রতিটা আইটারেশনে এটা বের করব এবং আমাদের যে স্টপিং ক্রাইটেরিয়া দেয়া আছে সেটার সাথে আমরা প্রতিটা আইটারেশনে ম্যাচ করব। যখন আমরা সেম পাবো বা ছোট পাবো তখন আমরা সেখানে স্টপ করব। শুরুতেই বলে রাখি, আমাদেরকে ইনিশিয়াল দুইটা ভ্যালু দেয়া হবে, সেটা হতে পারে এক্স মাইনাস ওয়ান অথবা x minus one x naught অথবা এক্স not x one, এরকম দুইটা ইনিশিয়াল গেজেস আমাদেরকে দেয়া হবে। সেটার ভিত্তিতে আমাদেরকে আইটারেট করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ফর্মুলা, এটা অবশ্যই আপনারা জানেন। এবং এর মাধ্যমে x one, x two, x three বের করব। এখানে এক্স ওয়ান হলে এক্স not, x two হলে এক্স ওয়ান এবং এখানে এক্স থ্রি হলে এক্স টু। এই ফর্মুলা কিন্তু অন্যান্য মেথডের তুলনায় একটু জটিল এবং এর ক্যালকুলেশনটাও তুলনামূলক লেংদি হবে। চলুন এখন আমরা সরাসরি একটা ম্যাথ প্রবলেম সলভ করব। এখানে আমাদের একটা ম্যাথ প্রবলেম দেয়া আছে, use the secant method to estimate the root of f of x e to the power minus x minus x. Start with initial guesses x minus one equal to 0 R x naught equal to 1, having error tolerance or stopping criteria e equal to 0.05%। অর্থাৎ আমাদের যে ইরোর দেয়া আছে এটার ভিত্তিতে আমাদেরকে আইটারেশন চালাতে হবে। তো আমাদের শুরুতে দেয়া আছে এফ অফ এক্স, এটা দেয়া আছে e to the power minus x minus x.
এবং x minus 1 equal to 0, x naught equal to 1, এবং ইরোর টলারেন্সও দেওয়া আছে, সেটা হচ্ছে 0.05%। তো আমরা অবশ্যই জানি যে ফর্মুলা অফ secant method একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে x I plus 1 equal to x I minus এখানে x I minus x I minus 1, তাহলে ঠিক নিচে f of x I minus f of x I minus 1 গুণ এফ অফ এক্স I. তো আমরা প্রথম আইটারেশনে চলে যাই। তো আমাদের দেয়া আছে x minus 1 equal to 0, x naught equal to 1 দেয়া আছে। তো আমরা যদি এবার ফার্স্ট আইটারেশনে এক্স ওয়ান বের করি, তাহলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে x naught minus x naught minus x minus 1 divided by f of x naught minus f of x minus 1 গুণ এফ অফ এক্স not. তো আমাদের যদি এক্স not এবং এক্স ওয়ান বের করতে হতো, এখানে যদি আমাদের এক্স ওয়ান এবং এক্স not দেয়া থাকতো, তাহলে কিন্তু আমাদের এক্স টু বের করতে হতো, যেহেতু আমাদের এক্স not এবং এক্স ওয়ান দেয়া আছে। তো যেহেতু আমাদের এক্স not এবং এক্স মাইনাস ওয়ান দেয়া আছে, তাহলে আমরা এক্স ওয়ান থেকে শুরু করব। এখানে আমরা ভ্যালুগুলো বসাবো, এক্স নটের ভ্যালু ওয়ান এবং এক্স মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে 0, f of 1 minus f of 0 গুণ এফ অফ ওয়ান। এবার আমরা যদি এটা ইকুয়েট করি তাহলে যেটা পাবো, এখানে ওয়ান মাইনাস, আর যেহেতু ওয়ান মাইনাস জিরো এটা অবশ্যই আমাদের ওয়ান হবে, আর আমরা যদি এফ অফ ওয়ান এটা যদি ইকুয়েশনে বসাই e to the power minus x, তাহলে কিন্তু আমরা এই ভ্যালুটা পাবো। আমরা যদি এবার এফ অফ ওয়ান অর্থাৎ e to the power minus x minus x এখানে যদি আমরা বসাই, তাহলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে মাইনাস 0.6321, আর নিচেও আমরা পাচ্ছি মাইনাস 0.6321 মাইনাস 1। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এক্স ওয়ানের ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি। এখানে আমরা রিলেটিভ ইরোর বের করব, সেটা হচ্ছে x one minus x naught by x one গুণ 100%, অর্থাৎ বর্তমান যেটা পেলাম আগেরটার সাথে বিয়োগ করে বর্তমানটা আবার ভাগ করে 100% করলে উত্তর পাবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিলেটিভ ইরোর এটা হচ্ছে 63.21%, যেটা আমাদের গিভেন ইরোর টলারেন্স থেকেও বেশি, সুতরাং আমাদেরকে আইটারেট করতে হবে। এবার আমরা সেকেন্ড আইটারেশনে যাচ্ছি। ফার্স্ট আইটারেশনে আমরা এক্স ওয়ান পেয়েছি আর আমাদের কোশ্চেনে দেওয়া ছিল এক্স not, তাহলে আমরা যেটা পাবো সূত্র x two equal to x one, এখানে যা থাকবে এটা তার এক কম হবে, minus x one minus x naught, আর এই পাশে যেটা হবে সেটা হচ্ছে এখানে যেটা থাকবে তার থেকে এক কম, f of x one minus f of x naught গুণ এফ অফ এক্স ওয়ান। এখানে আমরা সকল ভ্যালুগুলো বসাবো, এক্স ওয়ানের ভ্যালু বসাচ্ছি এক্স ওয়ান, এক্স নটের ভ্যালু বসাচ্ছি f of x one, f of x naught এটার ভ্যালু বসাচ্ছি, এবং এখানেও এফ অফ এক্স ওয়ান। আমরা যদি এবার ইকুয়েশনে আমাদের যে গিভেন ইকুয়েশন সেখানে যদি আমরা এফ অফ এক্স ওয়ান এবং এক্স নটের ভ্যালু বসাই তাহলে যেটা পাবো এখানে দেখুন, এবার যদি এটা আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা এক্স টুর ভ্যালু পাবো x two equal to 0.56384। তো এটা আপনারা ক্যালকুলেট করে দেখবেন, অর্থাৎ আমাদের এফ অফ 0.6127, এটা আমরা যে গিভেন ইকুয়েশন এখানে বসালে কিন্তু এই মানটা আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে এটা। আর অবশ্যই খেয়াল আছে এফ অফ 1, এটা কিন্তু আমরা পূর্ববর্তী ইকুয়েশনে পেয়েছিলাম, আপনাদের অবশ্যই মনে আছে এফ অফ 1, সেটা আমরা পেয়েছিলাম মাইনাস 0.6321। তো সেটা আমরা এখানে বসিয়ে দিব, সেটা হচ্ছে এটা। পূর্ববর্তী আইটারেশনে যেটা পাবো সেটা পরবর্তীতেও আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা এখানে x2 পেয়ে গেলাম। এবার আমরা ইরোর টলারেন্স বা রিলেটিভ ইরোর বের করব, সেটা হচ্ছে x2 minus x1 minus x2, অর্থাৎ বর্তমান যেটা পেলাম সেটার থেকে পূর্বেরটা বিয়োগ এবং বর্তমানটা গুণ 100%। তাহলে এখানে x2-র ভ্যালু হচ্ছে এটা, আর x1 আমরা পেয়েছিলাম এটা, এবং x2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 8.66%, যেটা আমাদের ইরোর টলারেন্স থেকে বড়। যেহেতু আমাদের ইরোর টলারেন্স থেকে রিলেটিভ ইরোর বড়, সুতরাং আমাদেরকে আইটারেশন কন্টিনিউ করতে হবে। এবার আমরা থার্ড আইটারেশনে যাচ্ছি, আর পূর্ববর্তী আইটারেশনে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে x2 x1 এর ভ্যালু পেয়েছিলাম। তাহলে আমাদের যে সূত্র দাঁড়াচ্ছে x3 equal to x2 minus x2 minus x1 divided by f of x2 minus x1 গুণ এফ অফ x2। তাহলে এখানে আমরা x2 x1 এর মানগুলো যদি বসাই এবং এটা যদি ইকুয়েট করি তাহলে আমরা x3-র মানটা আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে x3 equal to 0.56712। এটা আপনারা অবশ্যই ফাংশনে বসিয়ে এগুলো দেখতে পারেন, এগুলো আমি ক্যালকুলেট করেই আমি আপনাদের জন্য এটা বের করেছি। এটা যদি আমরা ইকুয়েট করি তাহলে আমরা x3-র ভ্যালু পেয়ে যাব। এবার আমরা x3 যেহেতু পেয়েছি তাহলে আমরা থার্ড আইটারেশনের রিলেটিভ ইরোর বের করব, সেটা হচ্ছে x3 minus x2 divided by x3 গুণ 100%। তো x3-র ভ্যালু আমরা পেয়েছি সেটা এখানে বসালাম, আর x2 আমরা আগের আইটারেশনে পেয়েছিলাম সেটা এখানে বসালাম, আবার আমরা x3 এটা বসালাম। এবার যদি 100% করি তাহলে হচ্ছে 0.7583%, যেটা আমাদের গিভেন ইরোর টলারেন্স থেকে বেশি। যেহেতু আমাদের থার্ড আইটারেশনের রিলেটিভ ইরোর এটা আমাদের ইরোর টলারেন্স থেকে বেশি, আমাদের এটা কন্টিনিউ করতে হবে। এবার আমরা ফোর্থ আইটারেশনে চলে যাচ্ছি, আর পূর্বে আমরা পেয়েছিলাম x3 আর x2 আগেই পেয়েছিলাম, তাহলে x4 হবে x3 minus x3 minus x2 divided by f of x3 minus f of x2 গুণ এফ অফ x3। এবার আমরা x3-র ভ্যালু বসালাম, এখানে x3-র ভ্যালু বসালাম, আর এখানে x2 আর এখানে f of x3 f of x2 এবং এখানে এফ অফ x3। এটা যদি এবার আমরা ইকুয়েট করি তাহলে x4-এর ভ্যালুটা পেয়ে যাব। তো আপনারা ইকুয়েশনে এভাবে বসিয়ে তো আপনারা গুণ করে যোগ করে এভাবে x4 পেয়ে যাবেন। তো এটা আসলে অনেক লেংদি প্রসেস, তো প্রতিটা লাইন লিখতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য ভিডিওর সংক্ষিপ্ত করার জন্য এটা আমি একবারে লিখে দিয়েছি। এবার আমরা রিলেটিভ ইরোর বের করব, যেহেতু আমরা x4 পেয়ে গেছি, তো x4 minus x3 by x4, অর্থাৎ বর্তমান যেটা পেলাম পূর্বেরটা বাই বর্তমানটা গুণ 100%। এখানে x4 x3-র ভ্যালুগুলো যদি আমরা বসাই তাহলে আমরা রিলেটিভ ইরোর পাচ্ছি 0.0041%, যেটা আমাদের গিভেন ইরোর টলারেন্স থেকে ছোট। যখন আমরা কোনো একটা আইটারেশনের রিলেটিভ ইরোর গিভেন টলারেন্স বা স্টপিং ক্রাইটেরিয়ার সমান অথবা ছোট পাবো তখনই আমরা সেখানে স্টপ করে দিতে পারি। যেহেতু আমরা এখানে ফোর্থ আইটারেশনে পেয়ে গেছি, আমরা এভাবে বলতে পারি যেহেতু relative error of fourth iteration is less than given error tolerance, so we have to stop iteration. তাহলে আমরা যে x4 পেলাম সেটাই হবে আমাদের যে গিভেন ইকুয়েশন সেটার রুট। তো আমাদের যে ইকুয়েশন দেয়া ছিল সেটা হচ্ছে f of x equal to e to the power minus x minus x, এর যে রুট আমরা পেলাম সেটা হচ্ছে এটা, ফোর্থ আইটারেশনে আমরা পেয়ে গেলাম। অথবা আপনারা পরপর repetitive value x1 x2 x3 এভাবে বের করবেন, যখন রিপিটেটিভ ভ্যালু পাবেন তখনই আপনারা সেখানে স্টপ করে সেটাই হবে আপনাদের রুট। তো দর্শক মণ্ডলী, এটাই ছিল আমাদের সেকেন্ড মেথডের মাধ্যমে একটা ইকুয়েশনের রুট আমরা বের করলাম। তো এটা ছিল আমাদের সেকেন্ড মেথডের থিওরিটিক্যাল পার্ট, যেটা আমি একটু আগে আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম। আর এটা হচ্ছে একটা ম্যাথ প্রবলেম যেটা এইমাত্র আমি আপনাদেরকে সলভ করে দেখালাম।